ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গায় এক নাস্তিকের বাচ্চা কোরআন শরীফে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করেছে।
মানুষ মানুষ কুত্তা কইবি কোরআন মিথ্যা, কোরআন মিথ্যা, এরা বানানো খাদি।
কেউ ভাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষগুলা কোথায় আজকে? তোমাদের এখানে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এক যুবক কোরআন শরীফকে অবমাননা করলো আর তোমরা চুপচাপ বসে আছো, তাকে পুলিশের হাতে ধরিয়ে দিলা। তোমরা তো অনেক খাদাননাথ শুনছিলাম যে তোমরা একদম যারে ধরো তারে ছাড়ো না, তো এটা কেমনে বাইচে থাকলো? এটারে কিছুই করতে পারলা না তোমরা? এমনি খালি লাফালাফি করো যে আমরা ব্রাহ্মণবাড়িয়া একদম এই করি সেই করি, কই এখানে তো তার প্রমাণ পাইলাম না ভাই। তোমাদের এলাকায় এটা হবে কখনো আশা করি নাই। বিশেষ করে বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র, সেই রাষ্ট্রে এই ধরনের কার্যকলাপ আমরা কখনোই মেনে নিতে পারি না, ধর্ম প্রাণ মুসলিম ভাই ও। তো যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, আমিন। বাংলাদেশের মানুষ।
সত্য না, এটা আরবি আরবি ভাষা লেখছে, আরবের হারা লেখছে। হ্যাঁ, কোরআন মানে না, নবী মানে না, কোরআন লাথি পর্যন্ত দিছে।
এবং কোরআনের উপরে লাথি পর্যন্ত দিয়েছে।
এটার উপর একটা ড্যাগার তুইছে, ড্যাগার তুই ড্যাগার তোরা কেমন করছে, আসতে পারে তার কাছে লোকেরা।
আমার ভালোবাসার মানুষ গণা দিত না, বাইরে এখন এখনই এখনই এখনই। আরে ভাই না, ভাই না, ওই সৌদি থেকে যায় এখন ফোন দিছি, কলিজার ভাই, হ্যাঁ ভাই ভাই জানে এখন কিল্লাই আমার লাঠিটা দেন, আমি গোসল করবো, ফ্রেশ হবো, আমি বাইরে হবো, হ্যাঁ থেকে জ্বালাইতে পারে আমি গান অন্তর যাবো, অনেক হয়েছে তো ইয়াল্লা, আমি ফ্রেশ হবো, ড্রেস আপ চেঞ্জ করবো, ইয়াল্লা
ঘটনাটি ঘটে
এই ঘটনায় পুরো ব্রাহ্মণবাড়িয়া এই মাদ্রাসার যত ধর্মপ্রাণ মুসলিম ভাইরা আছেন সবাই ক্ষিপ্ত হয়ে গেছে, পুরো এলাকায় একটা উত্তেজনা পর ভীতি সৃষ্টি হয়েছে। তো আল্লাহ তুমি এদেরকে হেদায়েত করো আল্লাহ, এরা যে কত বড় নাস্তিক চিন্তা করা যায়। নাস্তিকটার অবস্থা দেখছেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওকে বাঁচানোর কোনো দরকার নাই, ওকে সরাসরি হাজার হাজার জনতার মাঝখানে ওকে ফাঁসি দেওয়া উচিত। চিন্তা করা যায়। আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম এ বিষয়টি নিশ্চিত করেছেন।
আমি গোসল করবো, ফ্রেশ হবো,
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।
আমি গান অন্তর যাবো, অনেক হয়েছে তো।
ব্রাহ্মণবাড়িয়া প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল।